আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে আমার এই ফার্মের কোনো আপডেট দেওয়া হচ্ছে না আপনাদের। আজকে আসলাম। আজকে হচ্ছে আপনার মুরগিকে ভ্যাকসিন দেব, গাম্বুরা ভ্যাকসিন দেব। এখনকার কাজ হচ্ছে পানির পাত্রগুলো উঠায় রাখা। যদিও অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালাইছিলাম। তো আমি একে একে পানির পাত্রগুলো উঠাই, পাশে থাকেন। এই যে বড় পাত্র দিয়ে দিছে, এটা অন্য একটা কালার। মুরগিগুলো হচ্ছে হলুদ কালার পাত্রতে পানি খাওয়ার অভ্যস্ত নাই, ছিল না। যখন দিছি এটা তখন হচ্ছে ভয় পাইছে, যার কারণে এই আগে দিছি যেন কালারের সাথে ম্যাচ করতে পারে। বাই করলাম, আরও আছে। আরও আগে পানি বের করার দরকার ছিল। তো আমি আসলে একটু শারীরিক অসুস্থ, যার কারণে মানে শুয়েছিলাম। এখন হচ্ছে যে কাজ করতে হবে, কাজ না করে শুয়ে থাকলে হবে না। যে কাজ সে কাজটা আবার সবার ভিতরে শেষ করতে হবে। যদিও পানি শেষ করে ফেলছে, তারপরও মানে পানিটা আর একটু আগে উঠান দরকার ছিল। এখন আর কি, এখন হচ্ছে রাত হয়ে যাবে, বেশি রাত হয়ে যাবে। এখন পানি উঠাবো, 1-1.5 ঘন্টা পরে আবার ভ্যাকসিন দিব, তারপরে আবার পানি দিব। তাও রাত 10টা 11টা বাজবে। দেখা যাক, আল্লাহ ভরসা।
একটা বাচ্চা ঘাড়ে সমস্যা হয়েছিল, সে বাচ্চাটা দেখতেছি না, দেখা যায় না, সেটা অন্ধকার। লাইট জ্বালাই দিই, লাইট জ্বালায় তারপর আপনাদের দেখাচ্ছি। লাইট জ্বালাই দিলাম, এখন ঠিক আছে। ওই যে কোনায় একটু অন্ধকার, হালকা একটু অন্ধকার, আর বাকিটা ঠিক আছে। তো পানি উঠানো শেষ, সব পানির পাত্রে উঠে ফেলছি। এখন এইভাবে থাকবে, এখন এইভাবে থাকবে। পরে কতক্ষণ, ঘন্টাখানি পরে ভ্যাকসিন দিব। ভ্যাকসিন আনা হয়েছে, গেছিলাম আজকে ভ্যাকসিন আনতে, দুপুরবেলা নিয়ে আসছি, ভ্যাকসিন দিয়ে দেবো আজকে। তো আমার পাশে থাকেন, আমি আবার ঠিক আছে আসতেছি আবার। মানে আমার কথা বলতে মানে কষ্ট হইতেছে। মুরগিটা দুপুরে খাবার দিইনি, খাবার দিয়ে দিই, এদের পাত্রটা খালি। দেখেন ফার্মের একটা মুরগি ঢুকছে, এখন এটা বাই করতে কষ্ট হয়ে যাবে। খুব জ্বালায়, মানে কি বলবো।
দরজাটা একটু খোলা, দরজাটা খালি একটু খুলতে পার, মানে খালি একটু খোলা চাপাইছিলাম, ঢুকে গেছে, বের করে দিছি, দরজা লাগাই দিছি। অবস্থা। এই পাত্র ভিতরে খাবার আছে, এখন আর খাবার দিব না, খালি ছোট পাত্র ভিতরে খাবার দিব। এই দেখুন, আচ্ছা, এই বাচ্চাটা অসুস্থ। তো খাবার দাবার শেষ করি, শেষ করে তারপর আপনাদের দেখাচ্ছি। খাবার দাবার শেষ করলাম, এখন বাকি কাজ হচ্ছে ভ্যাকসিন দেওয়া। এটা আরো 1 ঘন্টা পরে দিব। তো ভ্যাকসিন দিই, তারপর দিতে সময় আপনাদের দেখাবো আজকে কিভাবে ভ্যাকসিন দিলাম। আজকে এই ভ্যাকসিনটা দিব, 2500 ডোজ। এটা দিব আজকে, যদিও 12 23 8 25 IBD।
ঠিক আছে, আমি দিই ভ্যাকসিন, তারপর আপনাদের দেখাচ্ছি। ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এই যে পানি খাচ্ছে, প্রত্যেকটা পানির পাত্র ভিতরে যে প্রত্যেকটা পানির পাত্র। আজকেও পানি কম দিছি ভ্যাকসিনে। আজকে মেবি পানি কম দেওয়ার ভিতরেও আজকে 10 লিটার পানি দেওয়া হয়েছে। আশা করি শেষ করে ফেলবে। আজকে ভ্যাকসিন দিলাম হচ্ছে 2500 ডোজের। তো আমার মুরগি এখানে এত বেশি না, আমার মুরগি অনেক কম। আমি আবার ডোজ দিলাম, কারণ হচ্ছে পানিতে দিয়ে দিছি তো, যদি এক সিপ করেও পানি খায় প্রত্যেকটা মুরগিতেও, তারপরেও যেন কাজ করে। না, দেখা গেছে যে আমি 1000 ভ্যাকসিন, এই 1000 মুরগির জন্য ভ্যাকসিন দিলাম 1000 ডোজের। সে ডোজ কিছু মুরগি খাইলো, কিছু মুরগি খাইলো না, মানে অল্প পাইলো, অল্প পরিমাণেই হলো, যার কারণে এই বেশি ডোজের ওষুধ দিছি, ভ্যাকসিন দিলাম। আজকে হচ্ছে সেকেন্ড টাইম ভ্যাকসিন দিলাম, গাম্বুরা ভ্যাকসিন। তো খাক, গরম লেগে গেছে, ফার্মের ভিতরে প্রচুর গরম, যদি আবহাওয়া বাইরে ঠান্ডা, তারপর প্রচুর গরম। আর হচ্ছে এখানে একটা পাত্র ভিতরে খাবার দিতে মন নেই, বাকি সব পাত্র ভিতরে খাবার দিছি। তো সবাই ভালো থাকবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।